হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলের পক্ষ থেকে আজকে পরিসীমা ষোলো পয়েন্ট একের চার নং প্রশ্নের সমাধান করা হবে। চলেন দেখি কিভাবে প্রশ্নটি সমাধান করা যায়। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, নয়তো স্ক্রিপ্ট করলে দেখা যায় আপনি কোনো একটা জিনিস স্ক্রিপ্ট করলে সেটা আপনার না পারার কারণে সামনের স্টেপগুলো আপনি বুঝতে পারবেন না। এ কারণে আপনি সুন্দরভাবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনি বুঝতে পারবেন ভিডিওটি। এখন এই অঙ্কটিতে বলা হয়েছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য একটি হচ্ছে পঁচিশ সেন্টিমিটার আর একটি সাতাশ সেন্টিমিটার এবং পরিসীমা চুরাশি সেন্টিমিটার। ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দুইটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা দেওয়া থাকলে কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করবেন সেটা দেখেন। এখন এখানে যেমন আমি ত্রিভুজটি এঁকে দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে যেটি আঁকবো এটি ধরলাম পঁচিশ সেন্টিমিটার, আর অপরটি যদি সাতাশ সেন্টিমিটার হয় তাহলে এটি বড় হবে সাতাশ। এখন আমরা মার্ক করে নিই এ বি সি। এই এখন এই ত্রিভুজটিতে এই বাহুটি পেলাম, এই বাহুটি পেলাম, কিন্তু এই বাহুটি কিন্তু পেলাম না। এই কারণে মনে মনে এই বাহুটিকে আমরা ধরে নিলাম সি। এখানে দেখেন ত্রিভুজের অপর বাহু সি আমরা ধরে নিলাম, আর দেওয়া আছে ত্রিভুজটির বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সমান পঁচিশ মিটার এবং বি সমান সমান সাতাশ মিটার। এখন আমাদের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজন, এখানে পরিসীমা দেওয়া আছে, এখানে অর্ধ পরিসীমা প্রয়োজন হবে, সেটি বের করব। আগে প্রয়োজন আমাদের সি এর মান। এখন সি এর মান বের করি আমরা। সি এর মান বের করার জন্য আমাদের ত্রিভুজের পরিসীমা লিখতে হবে। তারপরে যেমন ত্রিভুজের পরিসীমা কি, আমরা যখন এই বাহুটিকে ধরে নিয়েছি তাহলে এই তিন বাহুর যোগফলই তো ত্রিভুজের পরিসীমা। এখন আমরা লিখি, এখন ত্রিভুজের পরিসীমা কি টু এস, টু এস সমান সমান A plus B plus C, এই বাহু, এই বাহু, এই বাহু, এই তিন বাহুর যোগফল, এটি সমান সমানই তো পরিসীমা। এখন এই যে পরিসীমা টু এস দেওয়া আছে কি, এই টু এস দেওয়া আছে, দেওয়া আছে চুরাশি মিটার, এটি পেলাম, এবং এ সমান সমান কি পঁচিশ সেন্টিমিটার, এটাও পেলাম, বি সমান সমান সাতাশ, এটাও পেলাম, কিন্তু সি সমান নেই। এখন আমরা এটি বের করব।
এখন আমরা কি করতে পারি, যেমন এখানে আছে চুরাশি মিটার, এখানে যোগ করে দিই পঁচিশ মিটার আর সাতাশ মিটার আসে বাহান্ন মিটার প্লাস সি। এখন আমরা যদি একটু ঘুরিয়ে নিই তাহলে কেমন হয় দেখেন। এখানে যদি আমরা এখানে বাহান্ন মিটার এপাশে প্লাস সি এপাশে আনলাম, আর সমান সমান এপাশে চুরাশি মিটার দিয়ে দিলাম। এখন এখানে যদি সি রেখে দিই, সি প্লাসের আছে সি রেখে দিলাম, আর এপাশে চুরাশি আছে প্লাসের, আর এপাশেও প্লাসের আছে বান্ন, কিন্তু এই প্লাসের এই সমান সমানের বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস বান্ন। অতএব সি সমান সমান আসে কি চুরাশি থেকে মাইনাস বাউন্ন করলে আসে বত্রিশ সেন্টিমিটার। আমরা এই মানটি পেয়েছি। এখন আমাদের প্রয়োজন কি অর্ধ পরিসীমা বের করা, ক্ষেত্রফলে আমাদের অর্ধ পরিসীমা প্রয়োজন। এখন এটি তো শুধু পরিসীমা আছে, এখন অর্ধ পরিসীমা বের করি। এখানে কি লিখি, এখন পরিসীমা টু এস সমান সমান চুরাশি মিটার। এখন এখানে যদি আমরা এস রেখে দিই, এপাশে চুরাশি, এপাশে ভাগ হয়ে যাবে, যদি গুণাকার থাকে বাম পাশে ডান পাশে আসলে ভাগ হবে, তাহলে টু দিয়ে ভাগ করলে আসে, এখানে আসে টু দিয়ে ভাগ করলে ফোর, আর এখানে আসে টু, বিয়াল্লিশ। অতএব এস সমান সমান বিয়াল্লিশ সেন্টিমিটার। এখন আমরা ক্ষেত্রফল বের করতে পারি। এখন আমরা ক্ষেত্রফল বের করি। এখন অতএব ক্ষেত্রফলের সূত্র নেই, যেমন ত্রিভুজটির ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট দিতে হবে শুরুতে, তারপরে এই যে এস অর্ধ পরিসীমা আমরা বের করেছি এইটার সাথে ইন্টু হবে, আবার এস এই অর্ধ পরিসীমা থেকে এ মাইনাস করতে হবে, তারপর আবার ব্র্যাকেট দিয়ে আবার এই অর্ধ পরিসীমা থেকে বি মাইনাস করতে হবে, আবার ইন্টু দিয়ে আবার এই অর্ধ পরিসীমা থেকে সি মাইনাস করতে হবে বর্গ সেন্টিমিটার।
আর ক্ষেত্রফলের সময় আপনারা এখানে অবশ্যই বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার লিখতে হবে। ক্ষেত্রফল বের করলে এখানে বর্গ দিতে হবে। এখন আমরা রুটটি আগে দিয়ে দিই, তারপর এখন আমরা মান বসিয়ে দিই। এখানে পেয়েছি বিয়াল্লিশ ইন্টু আবার বিয়াল্লিশ মাইনাস এ সমান সমান পঁচিশ, তারপরে বিয়াল্লিশ মাইনাস বি সমান সাতাশ, তারপরে আবার বিয়াল্লিশ মাইনাস সি সমান সমান পেয়েছি কত? বত্রিশ। রুটটা দিয়ে নিই। এখন বিয়াল্লিশের সাথে ইন্টু হবে, গুণন হবে, এখানে গুণন হবে বিয়াল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে আসে সতেরো। তারপরে এই ইন্টু বলতে এখানে আমরা কিন্তু ভিতরে বিয়োগ করছি, কিন্তু এই বিয়াল্লিশের সাথেও কিন্তু গুণাকার আছে, আবার এই এই রাশিটির সাথেও গুণাকার আছে এবং এই রাশিটিও গুণাকারে, ব্র্যাকেট দাও কিন্তু। আবার গুণ হবে বিয়াল্লিশ থেকে এখন সাতাশ বিয়োগ করলে আসে পনেরো, তারপর বিয়াল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে আসে টেন। এখন এই রাশিগুলো আমরা গুণ করে দিব, গুণ করলে আমাদের দাঁড়াবে সেভেন ওয়ান ডাবল জিরো, এক লক্ষ সাত হাজার একশত। এখন এটাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের আসবে তিনশত সাতাইশ দশমিক ছাব্বিশ বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে আমরা কি ক্ষেত্রফলটি আমরা পেয়ে গেলাম। এখানে উত্তর হিসেবে এখন লিখে দিতে পারেন, অতএব ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তিনশত সাতাশ দশমিক ছাব্বিশ বর্গ সেন্টিমিটার। ধন্যবাদ। অঙ্কের সমাধান এই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে ফলো দিন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য।